T20 বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচের আগে অনেক রকম চাপ আর সমালোচনার মুখে বাংলাদেশ দলের ক্রিকেটাররা। বিশেষ করে বিশ্বকাপ শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারা এবং সাম্প্রতিক সময় টি-20 ক্রিকেটটা খুব ভালো খেলতে না পারার কারণে এমন নানান রকম সমালোচনা হচ্ছে। এর মধ্যে আসলে মরার ওপরে খাড়ার ঘা হয়ে এসেছে আমাদের মূল স্ট্রাইক বোলার তাসকিন কিন্তু এই ম্যাচে খেলতে পারবেন না, তার ইনজুরি এখনো পুরোপুরি সেরে ওঠেনি। আবার টপ অর্ডারের যে ফর্মহীনতা এটাও ভোগাচ্ছে, অর্থাৎ টপ অর্ডারে লিটন থেকে শুরু করে অন্য সৌম্য সরকার তো নিয়মিতই আসলে রানের মধ্যে নেই। সব মিলিয়ে নানান রকম দুশ্চিন্তা আছে। এর বাইরে যদি আবার পরিসংখ্যানের কথা বলি, সেখানেও কিন্তু আসলে পিছিয়ে আছে বাংলাদেশ। অর্থাৎ টি-20 ক্রিকেটে এখন পর্যন্ত শ্রীলঙ্কার সঙ্গে যে 16 ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, সেখানে 11টিতেই হেরেছে, মাত্র 5টিতে বাংলাদেশ জিতেছে। এরপরও কিন্তু আশার কিছু ব্যাপার আছে, অর্থাৎ এই যে এত রকম নেগেটিভ জিনিস তার মধ্যেও বাংলাদেশ আসলে ম্যাচটা জিততে পারে, কিছু কিছু ব্যাপার আছে। সেই দু একটি বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই। এর মধ্যে একটি বিষয় হচ্ছে টস। এই ম্যাচে যে দল টসে জিতবে এবং টসে জিতে যদি ভুল সিদ্ধান্ত না নেয়, আমি ভুল সিদ্ধান্ত এই অর্থে বলছি যে যদি টসে জিতে শুরুতে আসলে বোলিং এর সিদ্ধান্ত নেয়, সেক্ষেত্রে কিন্তু ম্যাচ জেতার চান্স অনেক বেশি। কারণ নিউ ইয়র্ক এবং ডালাসে যে ম্যাচগুলো হচ্ছে, যে পিচে হচ্ছে, এটা আসলে ড্রপ ইন পিচ, অর্থাৎ অন্য জায়গা থেকে এই পিচগুলোকে প্রতিস্থাপন করা হয়েছে। ফলে এই পিচে আগে যারা ব্যাট করছে তারা কিন্তু প্রত্যেকটা দলই খারাপ করছে, অর্থাৎ দ্রুত অল আউট হয়ে যাচ্ছে। পরে যারা ব্যাট করছে খানিকটা সুবিধা পাচ্ছে এবং সেই সুবিধা কাজে লাগিয়ে তারা ম্যাচ জিতছে এখন পর্যন্ত যে ম্যাচগুলো হয়েছে। তো এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যদি আসলে টসে জেতে তাহলে কিন্তু ম্যাচ জেতার চান্স অনেকটাই বেড়ে যাবে, এবং সেটা যদি আসলে বোলিং এর সিদ্ধান্ত নেয়। যদিও যেটা বললাম যে মূল স্ট্রাইক বোলার তাসকিন নেই, কিন্তু মুস্তাফিজ ভালো ফর্মে আছে, আমাদের অভিজ্ঞ সাকিব আল হাসান আছে, সবকিছু মিলে কিন্তু বাংলাদেশের একটা চান্স থাকবে। কিন্তু তার আগে টসটা জিততে হবে এবং এই টস যে জিততে হবে, টসটা খুবই ভাইটাল। সে কারণে আমরা দেখেছি ম্যাচের একদিন দুদিন আগেই কোচ এবং অন্যান্য কোচিং স্টাফ অধিনায়ক মিলে আসলে পিচ খুব ভালোভাবে পরখ করছেন, দেখছেন। কিন্তু আসলে টস তো আসলে নিজের হাতে কিছু নেই, মানে ক্রিকেটাররা খেলতে পারবে কিন্তু টসটা তো আসলে ভাগ্যের ব্যাপার, সেই টসে কারা জিতে। আর শ্রীলঙ্কার কথা যেটা বললাম, পরিসংখ্যানে হয়তো এগিয়ে আছে, কিন্তু শ্রীলঙ্কা কিন্তু প্রথম ম্যাচে আসলে সেই ভুলটাই করেছিল যেটা আমি বলছিলাম যে টসে তারা জিতেছিল, জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছিল এবং ব্যাটিং এর সিদ্ধান্ত নেওয়ার কারণে যেটা হয়েছিল, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 77 রানে অল আউট হয়ে গিয়েছিল এবং পরে দক্ষিণ আফ্রিকা খুব সহজেই ম্যাচটা জিতে যায়। আর এই ম্যাচের উপরে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যদি আসলে টসে জিতে এবং ম্যাচ জিতে যায়, তাহলে কিন্তু পরের ম্যাচগুলো বাংলাদেশের জন্য মানে অনেকটা সহজ হয়ে আসবে। সহজ কোনো ম্যাচে হবে না, কারণ প্রত্যেকটা দলই আসলে এখানে ভালো দল, যেহেতু বিশ্বকাপে খেলছে। কিন্তু দক্ষিণ আফ্রিকা এবং পরে নেদারল্যান্ডস এবং নেপাল আছে, তাদের বিপক্ষে কিন্তু আসলে বাংলাদেশ ভালো করে সুপার এইটে যাওয়া সম্ভব। কিন্তু সবকিছুর মূলে আসলে প্রথম ম্যাচে ভালো পারফর্ম করা, সেই পারফর্মটা অনেকটাই নির্ভর করবে যদি বাংলাদেশ আসলে টসে জেতে এবং টসে জিতে বোলিং এর সিদ্ধান্ত নেয়। এটাই হতে পারে বাংলাদেশের আসলে মানে ম্যাচ জয়ের অন্যতম একটা নিয়ামক হয়ে উঠতে পারে বলে সবাই মনে করছেন।